শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব আমাদেরই মনের বিভিন্ন প্রশ্ন, যে প্রশ্নের উত্তর দিয়েছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আমরা চোখ বন্ধ করে গুরুকে দেখতে পাই না সবসময়, কেন? মহারাজ, চোখ বন্ধ করলে এমনিতেই সহজে দেখতে পাবে না, কিন্তু চেষ্টা করতে পারো। চোখ চেয়ে দেখলে তাকেও দেখবে আর দুনিয়া দেখবে। কাজেই মনকে কেন্দ্রীভূত করতে হবে, তাই চোখ বন্ধ করে চেষ্টা করতে হবে। হৃদয়ে রক্তপদ্মের উপরে গুরুকে চিন্তা করবে। ভক্ত, আত্মজ্ঞান হবে কি করে? সদ্গুরুর কৃপায় আত্মজ্ঞান হবে। আত্মজ্ঞান হলেই আর কোনো বন্ধন নেই, ভয় নেই। ভক্ত, তাকে ধরতে পারি না কেন? আশীর্বাদ করুন মহারাজ। মহারাজ, ধরতে চাও না তাই পাও না। ঠাকুর সব ইচ্ছে পূর্ণ করে দেবেন, সব হবে, চেষ্টা করলেই সব হবে। ঠাকুরের কথায় কৃপা বাতাস তো বইছেই, তুই পাল তুলে দে। তাঁর শরণাপন্ন হওয়া এত সহজ নয়। আসল কথা হচ্ছে অন্তরের সঙ্গে এই পথে চলবার ইচ্ছে ও ধৈর্য থাকা চাই, তা না হলে হবে না। আশীর্বাদ করা মানে ঠাকুরের কাছে প্রার্থনা করা, যেন তাদের কল্যাণ হয়। বলবে, ঠাকুর এদের কল্যাণ হয় যেন। ঠাকুর এই দিয়েছেন, এই গ্রহণ করো। দুঃখ কি তার কৃপা বলে মনে হবে? মহারাজ, দুঃখ অমৃত হয় না। অমৃত যেমন আমাদের আকাঙ্ক্ষিত, তেমনি দুঃখও আকাঙ্ক্ষিত হয় যেন। তাহলে ঠাকুরকে মনে হয়। দুঃখ এলে তাকে তার কথা আমাদের স্মরণ করিয়ে দেয়। এই জন্য দুঃখ আমাদের বরণীয়। গুরুই তো দীক্ষাও দেন, সন্ন্যাসও দেন। মহারাজ, গুরু এক, তিন রূপে এক। এক রূপে দীক্ষা দিয়েছেন, এক রূপে ব্রহ্মচর্য দিয়েছেন, তিনিই আবার সন্ন্যাসও দেন। ভক্ত, মন্ত্র কি এক? সন্ন্যাস নিলে দীক্ষামন্ত্র জপ করে না? মহারাজ, দীক্ষার মন্ত্র একটা, ব্রহ্মচর্য মন্ত্র আলাদা, সন্ন্যাসের মন্ত্র আলাদা। হ্যাঁ, সন্ন্যাস নিলে দীক্ষামন্ত্র জপ করে।
ভক্ত, গুরুকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সমস্যার কথা এদের মধ্যে কাকে জানাবো? গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরা তোমার ভিতরেই আছেন, তাকে ঐকান্তিকভাবে জিজ্ঞাসা করলে উত্তর পাবে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কোনো মানুষ নন, পরমেশ্বর নিজেই। ভক্ত, তিনি অন্তরে আছেন, কিছু জানতে চাইলে তিনিই উত্তর দেবেন। সঠিক উত্তর বুঝব কী করে? মহারাজ, বিচার করতে হবে। কখন বুঝতে পারবো জগৎ মিথ্যা? মহারাজ, কালের অতীত হলে বুঝতে পারবে। কখন বললে কি না, জ্ঞানযোগ, ভক্তিযোগ ইত্যাদি নানাভাবে বোঝা যায়। এই জগৎটা মিথ্যা, তা ধরে থাকো, তা না পারলে বুঝতে চেষ্টা করো। মুশকিল হচ্ছে বুদ্ধি দিয়ে বুঝতে চেষ্টা করলে, অর্থাৎ বুদ্ধি দ্বারা আত্মাকে বা জগৎরূপ মিথ্যাকে নিতে পারি, কিন্তু স্বাভাবিক অবস্থায় যা দেখি তাতে বিশ্বাস হতে চায় না। নিজের ভ্রম নিজেকেই ভাঙতে হবে। ভক্ত, তপস্বী মানে কি? মহারাজ, তপস্বী মানে ভগবানের জন্য কষ্ট সহ্য করে যে। কষ্ট সহ্য করা বলতে বোঝায় বাক্য সংযম, মৌন থাকা, খাওয়া দাওয়া সংযম, কৃচ্ছ সাধন, শরীরকে কষ্ট দেওয়া ইত্যাদি। যোগী কে? যোগী মনে সংযম করতে চেষ্টা করে মনকে সংযত রাখে। যোগী নানা রকম, জ্ঞানযোগী, কর্মযোগী, রাজযোগী ইত্যাদি। যারা নিষ্কাম কর্ম করে তাদের কর্মযোগী বলে। যারা জ্ঞানযোগী তারা আত্মা সম্বন্ধে বিচার করে, জানতে চেষ্টা করে। ভক্ত, ভক্তিযোগ কি শ্রেষ্ঠ? মহারাজ, ভক্তিযোগের কথাও বলেছেন ভগবান, শুধু অর্জুনকে বলা নয়, যারা সাধক তাদেরকে বলা। ভগবান বলছেন, যোগী কৃচ্ছ চান্দ্রায়ণী তপনিষ্ঠ ব্যক্তিগণ অপেক্ষা শ্রেষ্ঠ, শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণ অপেক্ষা এবং অগ্নিহোত্রাদি যজ্ঞপরায়ণ কর্মীগণ অপেক্ষাও যোগী শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি যোগী হও। ভগবান আবার বলছেন, যিনি শ্রদ্ধার সঙ্গে মদগত চিত্তে আমার ভজনা করেন সকল যোগীর মধ্যেই উৎকৃষ্ট। এই আমার অভিমত। যখন যেটাকে জোর দিয়ে বলেছেন, যেটা যার পক্ষে উপযোগী মনে হয় সেটা তার কাছে শ্রেষ্ঠ। ভগবান অর্জুনকে বলছেন, তুমি মদগত চিত্ত হও, আমার ভজনশীল ও পূজনশীল হও, কায় মন বাক্যে আমাকে প্রণাম করো। এভাবে মতপরায়ণ হয়ে আমাকে মন ও বুদ্ধি সমাহিত করলে আমাকেই লাভ করবে।
ভক্ত, আমি 108 বারের বেশি জপ করি না। মহারাজ, তুমি করবে না বলে কেউ কি আর করবে না? মুশকিল হচ্ছে যদি ভগবানকে বেশি দেওয়া হয় একটু। হাতে করে 108-এর বেশি জপ করে গেলে হাতে একটা দানা রাখবে বা ফুল রাখবে। ঈশ্বরের প্রতি যার ভালোবাসা আছে জপ করতে বসে এসে ঘুমোতে পারে না, তাই কি মহারাজ? মহারাজ, পারে না, তবে সীমা আছে তো। সাধারণভাবে দুদিন ঘুম না হলে ঘুমোতে পারে। যেমন মায়েদের দৃষ্টান্ত দিই, মায়েরা ঘুমে অচেতন, বাচ্চাকে নিয়ে ঘুমোচ্ছে, বাচ্চা একটু নড়লে চললেই মায়ের ঘুম ভেঙে যায়। তার প্রতি অটুট ভালোবাসা আসছে না কেন?
ভালোবাসা আসবে কি করে? তার সম্বন্ধে চিন্তা ভাবনাও করছো না।
অনেক সময় কেউ বলে, তুই এত হরিনাম করিস, তিনি তোর কি করলেন? একটা কিছু জাগতিক অশুভ ঘটলেই তার উপর থেকে আমাদের বিশ্বাস চলে যায়। আমাদের সব প্রয়োজনীয় জিনিস জোগাবার জন্যই যেন তিনি আছেন। ভক্ত, দৃঢ় অভ্যাসের কথা, জপ তপের কথা হচ্ছিল, কিন্তু তার কৃপা হলেই তো সব হয়, তাই না মহারাজ? তার কৃপা না হলে হয় না, তার কৃপা হলেই হয়। এ কথা কেবল ভক্তই বলে, জ্ঞানী বলে না। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।